সঠিক নিয়মে কিভাবে একটি Binance Account খুলবেন এবং কিভাবে Binance Account verify করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকে এই ভিডিওতে দেখাবো। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Binance Account তৈরি করার জন্য আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন, Binance লিখে সার্চ করবেন। সার্চ করার পর Binance অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনের উপর ট্যাপ করবেন। ওপেন করার পর এখানে দেখুন I am new to crypto বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন welcome to Binance. এখন আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে Binance অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে মোবাইল নাম্বারটা এখানে টাইপ করবেন। আর যদি ইমেল দিয়ে Binance অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে এখানে ইমেলটা টাইপ করতে হবে। তো আমি জিমেলের দ্বারাই Binance অ্যাকাউন্টটি খুলব, তাই আমি এখানে জিমেলটা টাইপ করে দিলাম। টাইপ করার পর নিচের দিকে দেখুন নেক্সট বলে একটা বাটন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। এরপর ভেরিফাই your email. এখন আপনি যে জিমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিলেন সেই জিমেল অ্যাকাউন্টের একটা ছয় ডিজিটের কোড যাবে। এখন সেই কোডটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ক্রিয়েট এ পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা লেটার ব্যবহার করতে হবে, নাম্বার ব্যবহার করতে হবে, এরপর আপার কেস লেটার ব্যবহার করতে হবে। ওকে, তারপর নিচে নেক্সট বলে একটা বাটন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। এরপর welcome about পাবেন, আপনি নিচে নেক্সটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পারবেন আপনার Binance অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন ভেরিফাই কমপ্লিট করতে হবে। নিচের দিকে নেক্সট বলে একটা বাটন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন পার্সোনাল ইনফরমেশন, নিচে ন্যাশনালিটি, আপনি কোন দেশের নাগরিক সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশের নাগরিক, তাই আমি বাংলাদেশটাকে সিলেক্ট করলাম। তারপর লিগ্যাল নাম, আপনার যে অরিজিনাল নামটা আছে এনআইডি কার্ডে সেই নামটা এখানে টাইপ করবেন। এরপর বাবার নামটাও টাইপ করবেন। তারপর নিচে ডেট অফ বার্থ, আপনার যে এনআইডি কার্ডের জন্ম তারিখটা আছে সেটা আপনাকে দিতে হবে। প্রথমে আপনাকে জন্ম সালটা টাইপ করতে হবে, এরপর মাসটা, তারপর দিন। ওকে, এরপর নিচে কন্টিনিউয়ের উপর ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন বাংলাদেশ লেখা আছে, সেখানে ট্যাপ করে আপনি যে দেশে Binance অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান। এরপর ডকুমেন্ট টাইপ, আপনি কি আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চান নাকি পাসপোর্ট দিয়ে অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাই করতে চান সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই কমপ্লিট করব, তাই ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন বলে একটা অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন।
তারপর এখানে দেখুন document verification, national I D number, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর কন্টিনিউর উপর ট্যাপ করবেন। এরপর আপনাকে ফেস ভেরিফিকেশন করতে হবে। ওকে, তার জন্য নিচে কন্টিনিউর উপর ট্যাপ করবেন। এরপর অ্যালাউয়ের উপর ট্যাপ করবেন। তারপর আপনি আপনার ফেস দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই কমপ্লিট হতে একদিন সময় লাগবে, কারো কারো দশ মিনিটে ভেরিফাই কমপ্লিট হয়ে যায়। এইখানে দেখুন ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।